এই মাঝারি মালটা বিক্রি হচ্ছে একশো একশো টাকা পাল্লা।
নির্বাচনের উত্তাপ, গরমের উত্তাপের মধ্যেই বাজার দর রীতিমতো আগুন হয়ে গিয়েছে। সব কিছুর দামই আকাশ ছোঁয়া। তারই মধ্যে নতুন করে চিন্তায় ফেলেছে আলুর দাম এবং মুরগির মাংসের দাম। এই দুটোর দামই এই মুহূর্তে চড়চড় করে বাড়ছে।
পঁয়ত্রিশ টাকা বাজার আলু বিক্রি হচ্ছে, জ্যোতি আলু বারোশো তিরিশ টাকা, আর পোখরাজ আলু বিক্রি হচ্ছে এগারোশো তিরিশ টাকা।
হঠাৎ করে বেড়েছে, এর জন্য কিছু বোঝা যাচ্ছে না যে কেন বাড়লো।
কতদিন ধরে বাড়ছে এটা?
এই বাড়ছে তিন দিন ধরে।
মার্চের মানে শেষের দিকে বৃষ্টিটা যেটা হলো, বৃষ্টিটার ফলে আলুটা তখন আর দশ দিন পরে যদি বৃষ্টি হতো আলুটা উঠে যেত। আলু ওঠার মুখে আলুটা মাঠে নষ্ট হয়ে যায়। ফলে এবছর গতবারের তুলনায় আলুর উৎপাদনটা খুবই কম। কিছু অসাধু ব্যবসায়ী এই সুযোগ নিয়ে আলুর দামটাকে বাড়িয়ে দিচ্ছে। এখন তারা জানে সামনে ভোট, ভোটের সময় কোনো রকম মিটিং ফিটিং হবে না, সরকারি মিটিং করা একটু অনেকগুলো প্রোটোকলে আটকে যাবে, যে কারণে এরাও খুশি মতো দামটা বাড়িয়েছে।
সব জিনিসের তো দাম বাড়ছে, তার মধ্যে মুরগি মাংসেরও তো দাম বাড়বে।
খুব কম হচ্ছে, গরমে বিক্রি নেই। আড়াইশো টাকা কিলো মাংস বিক্রি হচ্ছে, খরিদ্দার বাজারে নেই।
মুরগির দাম যেটা আপনারা বেড়েছে বলছেন, এই বেড়েও ফার্মাররা প্রফিট করতে পারছে না, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। যদি আরও দাম বাড়ে তাহলে ফার্মাররা বাঁচবে, কিন্তু আমাদের দেশের সোশিও ইকোনমিক কন্ডিশন যা, আরও দাম বাড়লে ফার্মার কনজিউমাররা রিল্যাক্টেন্ট হয়ে মুরগি খাওয়া কমাচ্ছে। তাই আজকে যে দামে আছে এই দামও ফার্মাররা প্রফিটেবিলিটি ব্রেক ইভেন পাচ্ছে না। এমনি গরম পড়ার জন্য, অত্যাধিক গরমে, এখন যা গরম আমরা forty five forty five plus, এই গরমে মুরগির গ্রোথ একটু কম হচ্ছে, প্রায় টেন থেকে ফিফটিন পার্সেন্ট গ্রোথ কম হচ্ছে। তার মানে টেন থেকে ফিফটিন পার্সেন্ট প্রোডাকশন কস্ট এমনিতেই বেড়ে গেল। আপনি দু মাস আগে যা মুরগির দাম ছিল, এখন যা দাম হয়েছে সেটা ফিফটিন পার্সেন্ট প্লাস হয়নি দাম, তার থেকে কমই হয়েছে। আলটিমেটলি সর্বক্ষেত্রেই দেখা যাচ্ছে যা হচ্ছে তাতে ফার্মাররা বেনিফিটেড হচ্ছে না।
আগামী দিনে আরো বাড়তে পারে সমস্ত জিনিসের দাম, এই আশঙ্কাই করছেন বিশেষজ্ঞরা। এমনিতেই নির্বাচন, নির্বাচনের মধ্যে কোন রকম নজরদারি, বাড়তি তদারকি সেটাও থাকবে না নির্বাচন পর্যন্ত। তাই এই পরিস্থিতির যে সুরাহা হবে না তা বকলমে স্বীকার করে নিচ্ছেন সকলেই। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।